আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ রুবেল, dubai info bd-র পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। খুবই খুশির সংবাদ যে আমাদের ইউজ পরিমাণের ভিসা দুবাই ট্যাক্সি, RTA এবং বাইক রাইডার ফুড ডেলিভারির ভিসা ইস্যু হচ্ছে। খুবই অল্প সময়ে বর্তমানে ভিসা ইস্যু হচ্ছে। যারা ইন্টারভিউ দিয়েছিল তাদের বিষয়গুলো খুবই অল্প সময়ে হচ্ছে এবং যারা ইন্টারভিউ দেয় নাই, পুশিংয়ে যাচ্ছে এবং নতুন করে এখন অ্যাপ্লাই করতেছে, তাদের তো একটু সময় বেশি লাগতেছে, এতটুকু ব্যবধান। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের দুবাই ট্যাক্সি এবং দুবাই ট্যাক্সি বাইক রাইডারের ভিসা কন্টিনিউ হচ্ছে। তো চলেন আমরা একটু বিষয়গুলো দেখি, বিষয়ের ডেটগুলো দেখব, তারিখগুলো দেখব এবং তাদের নামগুলো পড়বো। এবং অনেকে এগুলো দেওয়ার পরেও বলবে যে আসলে দুবাই ট্যাক্সির ভিসা বন্ধ, ভিসা হচ্ছে না, ভুয়া প্রতারক, 2 নাম্বার, হ্যান ত্যান নানান কথা। তা আপনারা যারা জানেন, বুঝেন এবং বুঝবেন তারা অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং আমাদের সাথে আমরা যে সততার সাথে কাজ করি সেটা আপনারা জানেন। আনিসুর রহমান 21/10/2025 ভিসা ইস্যু ডেট, বাড়ি হচ্ছে ফরিদপুর। Abdur Rahman, Chandpur, 21/10/2025 issue date. Abdul Awal Sani, Narsingdi, 18/10/2025। MD Abdul Momen, Kishoreganj, 20/10/2025 visa issue date. MD Abir Ahmed, Jhalakathi, 20/10/2025। MD Abdur Rahman Sijan, Gazipur, 20/10/2025। Mohammad Hasan Zahid, Comilla, 18/10/2025। MD Rasel, Manikganj, 18/10/2025। MD Zubair Hossain, Bhola, 20/10/2025। MD Momin Mia, Narayanganj, 20/10/2025। MD Nurnabi, Rangpur, 20/10/2025।
MD Saiful Islam, Feni, 20/10/2025। Mohammad Ibrahim, Chandpur, 20/10/2025। Rakib Islam, Faridpur, 20/10/2025। Shakil Chowdhury, Kishoreganj, 20/10/2025। Susmoy Chowdhury, Brahmanbaria, 20/10/2025। এখানে তো শুধুমাত্র অল্প ভিসা এবং আরও ইউজ পরিমাণে ভিসা এখনও অনলাইন হচ্ছে, হয়তোবা সন্ধ্যার ভিতরে সেই ভিসা কপিগুলো আমরা হাতে পেয়ে যাব। হাতে পেলে অবশ্যই প্রমাণ সহকারে দেব। আর ভিডিওটা দেখবেন এবং দেখতেছেন, অলরেডি আমার ফেসবুক পেজে প্রত্যেকটা ভিসা কপি সহকারে এখানে দেওয়া আছে। কষ্ট করে ফেসবুক পেজে চলে যাবেন, dubai info bd, সেখানে গিয়ে ভিসা কপিগুলা থেকে আপনার পাসপোর্ট নাম্বার, এক্সপায়ার ডেট এবং ভিসা নাম্বার এগুলো দিয়ে চেক করবেন আসলে কি লিগেল না দুই নাম্বার। আপনি বাজে কমেন্টসের জন্য একজনের ভবিষ্যৎ নষ্ট হয়। তা এ হচ্ছে বিষয়। তাই আলহামদুলিল্লাহ আমাদের কন্টিনিউ ভিসা ইস্যু হচ্ছে এবং এখন খুব দ্রুত ভিসা হবে এবং হওয়ার সম্ভাবনা আছে। আর দুবাই যদি ওপেন হয়ে যায় তাহলে তার কোনো কথাই নেই। একটা গুড নিউজ আসতেছে যে দুবাই ওপেন হওয়ার একটা সম্ভাবনা পেয়েছি, বাট এখনও কনফার্ম না। যদি আলহামদুলিল্লাহ সেটা হয়ে যায় তাহলে তার কোনো টেনশনই নেই। বিভিন্ন ক্যাটাগরির কাজ আমাদের কাছে আসছে। আর আমি মোহাম্মদ রুবেল D I B INTERNATIONAL থেকে সব সময় আপনাদের সাথে আছি এবং থাকব। এবং ইউরোপের কিছু কাজ কন্টিনিউ আমি করতেছি, মাল্টা, তারপর হচ্ছে আপনার নর্থ মেসিডোনিয়া। কিছুদিন আগে আপনার মাল্টার ফ্লাইট দিলাম, নর্থ মেসিডোনিয়ার ভিসা পেলাম। এখন এই যে আমরা অলরেডি নর্থ মেসিডোনিয়ার ফাইল সাবমিট করছি, তার ভিতরে বিভিন্ন ক্যাটাগরির কাজ আসতেছে। যারা যেতে চাচ্ছেন এবং যারা বিশ্বাস করেন সততার সাথে কাজ করতেছি, যদি আপনাদের মনে হয় যে লিগ্যাল, welcome, আসেন, সরাসরি কথা বলেন, যাচাই বাছাই করেন। তারপর যদি মনে হয় যে না হ্যাঁ উনি ওকে, কাজ করা যায়, তাহলে কাজ করেন। আলহামদুলিল্লাহ ভিসা হচ্ছে। আর যারা আমার সাথে কথা বলতে চান, আমি বর্তমানে তো আপনারা যারা ফলো করেন এবং জানেন যে দুবাইতে অবস্থান করতেছি, দুবাইতে আছি। এটা আমার রুমের ভিতরেই একটা অফিসিয়ালের মতন সেট আপ করা, এখানে বসে ভিডিওটা বানানো হচ্ছে। আর ইনশাল্লাহ 25 তারিখে বাংলাদেশে আসবো। 25 তারিখের পরে সরাসরি অফিসে আসলে ইনশাল্লাহ আমার সাথে সরাসরি দেখা করতে পারবেন এবং সরাসরি কথা বলে আপনারা আপনার ডকুমেন্টসগুলো সাবমিট করতে পারবেন। আজকের ভিডিওটা এতটুকুই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।